মুখস্থ থাকে না, মাথায় খুব মনে থাকে না কিছু। যাই হোক, মেঘ বালিকার জন্য রূপকথা, তাই তো না? মেঘ বালিকার জন্য রূপকথা। যাই হোক, মেঘবালিকার জন্য নিবেদিত হোক আজকে। আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা, নাম কি রে তোর? আমি বললাম, হুসমন্ত। মেঘবালিকা রেগে আগুন, মিথ্যে কথা, নাম কি এমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পঙ্খী রাজে, শুনবো না যা, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্যেই নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে? লিখে কিন্তু আমায় দিবি। আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলাকার মেঘের মাঠে। গিয়ে গিয়ে দেখি চেনা মুখ তো একটিও নেই এ তললাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বললাম তাকে, তুমি কি সেই, তুমি কি সেই মেঘবালিকা, তুমি কি সেই? সে বলল, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমার লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গাঙের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি আর মেঘ নই, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। খুব অহংকারী হয়ে গিয়েছে মেয়েটা। তাহলে।